আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রত্যেকের রান্নাঘরে থাকে এমন কিছু কমন মশলা দিয়ে আজকে আমি মাংসটা রান্না করব। এটা খেতে যেমন অসাধারণ তেমনি তৈরি করতেও সহজ। প্রথমে আমরা এখানে দেড় কেজি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসের সঙ্গে কিছুটা হাড়ও নিয়েছি। মাংসটা আমি একবারে মাখিয়ে রান্না করব, এই জন্য এখানে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া আর দেড় চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ ও দিয়ে দিচ্ছি জায়ফল জৈতিক, সঙ্গে কিছু জিরা বাটা। সমস্ত উপকরণগুলো মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মাংসতে দেয়া যে উপকরণগুলি যদি ঠিকঠাক হয় আর মাখা যদি ভালো হয় তাহলে ইনশাআল্লাহ মাংস খেতে খুব ভালো লাগবে। ভালো করে মাখা হয়ে গেলে দশ কিংবা পনেরো মিনিট রেস্টে রেখে দিব। এখন একটি হাঁড়িতে এক কাপ তেল দিয়েছি এবং এক কাপ পেঁয়াজ একটু বড় ফালি করে নিয়েছি। একটু নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুই তিনটি তেজপাতা ও দারচিনি, কয়েকটি এলাচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। হালকা একটু কালার আসলে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এর সাথে মাংসটা যে মশলাটা ছিল তা ধুয়ে অল্প একটু পানি দিয়ে মিশিয়ে দিয়েছি। মাঝারি আঁচে রান্না করলে যে পানিটা বের হবে তা দিয়ে কষিয়ে নেওয়া যায়। সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এক্ষেত্রে বারবার নেড়ে দিতে হবে, কোনোভাবে যেন নিচে ধরে না যায়। একবার যদি ধরে যায় তাহলে আমি যে সুস্বাদু মাংসের কথা বলেছি সেই স্বাদটা আর পাবেন না। মাংসের তেলটা যখন উপরে ভেসে উঠবে ধরে নিতে হবে কষানো শেষ। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাতে আমি আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখেছি। বারবার বাড়ানো কমানো হলে কিন্তু মাংস সিদ্ধ হতে সময় নিবে। এখন শুধু ঝোলটা একটু টানিয়ে নিলে হয়ে যাবে। এই পর্যায়ে এসে এক চা চামচ টালা জিরা গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিলেই রান্নাটা শেষ। যারা টালা জিরা গন্ধ পছন্দ করেন না তারা এইভাবেই খেতে পারেন, এভাবেও অনেক ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। Thank you so much for watching and please subscribe our channel Cook and.